রাজধানীর কলেজটিলায় আজ অনুষ্ঠিত হয়ে গেল মেগা স্বাস্থ্য শিবির। কলেজ টিলার বিপ্লবী সংঘের বাহাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিপালনের অঙ্গ হিসেবে আয়োজন করা হয়েছিল এই মহতী আয়োজনের। মেগা স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন রাজ্যের সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিনের মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন কর্মসূচিতে ছিল এলাকার গুণীজন এবং বিদগ্ধজনেদের সম্মাননা জ্ঞাপন। সূচনা করা হলো মুখ্যমন্ত্রী স্বচ্ছতা পুরস্কার দু হাজার ছাব্বিশের। মেধাবী পড়ুয়াদের মধ্যে সংবর্ধনা জানানো হলো এই সভায়। শিবিরের সূচনা করে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য জানিয়েছেন।
আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজকে রক্ষা করার জন্য প্রত্যেকের অংশীদারিত্ব প্রয়োজনীয়তা আছে। রাজনীতি যা খুশি হোক, কিন্তু প্রত্যেকের পার্টিসিপেশন, এই সোশ্যাল ওয়ার্কারের মধ্যে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে প্রত্যেকের পার্টিসিপেশন দরকার। এবং তার জন্য আমাদের যত সহযোগিতা, আমার যত ব্যক্তিগত সহযোগিতা, নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সহযোগিতা করব।